তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিধায়ক কাজী আব্দুর রহিম সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলুদা স্বাগতম। আমরা জানি প্রিয় বিধায়ক কাজী আব্দুর রহিম, তখনই আমাদের বাদুড়িয়ার মানুষের মন ভরে যায়। আজকে আমরা এই বাদুড়িয়াতে, বাদুড়িয়া চৌমাথায় ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাড়োয়ার অত্যন্ত কাজের মানুষ, হাড়োয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের আমাদের প্রিয় নেতা খালেক ভাই এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাদুড়িয়া মেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় প্রতাপ উদ্দিন আহমেদ মহাশয়, তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। উপস্থিত হয়েছেন উত্তর আমাদের সকলের নেতা কাজী আব্দুর রহিম সাহেব, আমরা যাকে দিলুদা নামে চিনি, তাকে আমরা বরণ করছি। সবাই মিলে হাততালি, সবাই মিলে হাততালি জন্য। এবারে বরণ করা হচ্ছে আমাদের দুলুদাকে স্টেজের এখানে আসার জন্য অনুরোধ করছি। এর মধ্যে উপস্থিত আছেন জন্য অনুরোধ করছি, সকলে মিলে একবার হাততালি দেবেন। সময় মানুষের পাশে গিয়ে দাঁড়ায় রঘুনাথপুর অঞ্চলে আমাদের প্রাক্তন সহ সহ।
দেবেন তাদের কিন্তু আমরা অ্যারেস্ট করে দেবো। এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার অর্ডার। এটাই আপনাদের বলবো, আপনারা সবসময় সজাগ থাকবেন। আমরা কিন্তু যারা ভোট দেবে, যেসব মানুষ ভোট দেবে, কারা ভোট দেয় আপনি দেখবেন, যেসব সাধারণ মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট দিচ্ছে, ওই ভোটগুলো কিন্তু আমাদের একদম পকেট ভোট হবে। আবার অনেকবার বলেছি টাকা তোলাটা বন্ধ করতে হবে, টাকা তোলা বন্ধ হচ্ছে না। তাই আপনাদের বলবো, এ লড়াই থাকবে, এ লড়াই থাকছে থাকবে। আপনারা আপনাদের মতো লড়াই করে যাবেন। যদি আপনাদের গায়ে এক ইঞ্চি কেউ যদি
পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে থাকবে, আপনাদের সকলের সঙ্গে থাকবে। পুলিশ প্রশাসন ন্যায়ের সঙ্গে থাকবে, অন্যায়ের সঙ্গে নয়। পুলিশ পুলিশ প্রশাসন অন্যায়ের সঙ্গে থাকবে না, ন্যায়ের সঙ্গেই থাকবে। আমরা আমাদের বিধায়ক সাহেবের সাথে থাকবো, বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা থাকবো, এটা মনে রাখবেন। উনিই কিন্তু বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন কিন্তু কখনো ভুল হয় না। তিনি যাকে যোগ্য মনে করেছেন তাকেই কিন্তু টিকিটটা দিয়েছেন।
উনি অত্যন্ত যোগ্য, একজন সুযোগ্য, একজন ন্যায়বান আদর্শবান মানুষ, আমরা তাকে বিধায়ক হিসেবে পেয়েছি। আর একটা কথা আমি বলে যাই, সোশ্যাল মিডিয়াতে যারা উল্টোপাল্টা কথাবার্তা লিখছেন, যারা নোংরামিগুলো পড়ে করে বেড়াচ্ছেন, তাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, তাদেরকে সতর্ক করে দিয়ে যাই। এই কথা কিন্তু দলের সুপ্রিমের কাছে কিন্তু অভিযোগগুলো আমরাও কিন্তু জানাবো। এগুলো কিন্তু আমরা মুখ বন্ধ করে সহ্য করবো না। এটা মনে রাখবেন, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু স্টেপ নেবেন, আর পুলিশ প্রশাসন কিন্তু নির্দেশের বাইরে যাবে না, মুখ্যমন্ত্রীর নির্দেশের বাইরে, কারণ মুখ্যমন্ত্রী কিন্তু সততার প্রতীক। আর এখানে একজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে তুষারদার কথা। ওনার আত্মার চিরশান্তি কামনা করে উনি চেয়েছিলেন বাদুড়িয়াটাকে নতুনভাবে তৈরি করতে একটা মডেল রূপে। এমএলএ সাহেবের মধ্য দিয়ে কিন্তু আমরা পূরণ করব, এবং যাতে আমরা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে, উন্নয়নমুখী বাদুড়িয়া যাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে গিফট হিসেবে দিতে পারি, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের টার্গেট হওয়া উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের এমএলএ সাহেবের মূল্যবান কথাও আমরা শুনে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বিধায়ক কাজী আব্দুর রহিম দিলুদা জিন্দাবাদ।
কথা বলেছিলাম আমার বক্তৃতার মাঝে যে আমি আপনাদের সাংবাদিক বন্ধুদের নিশ্চিত আমার বক্তব্য বলেছিলাম যে আমরা একটা প্রতীকী আজকে যেহেতু আমাদের নির্ধারিত ছিল, আজকে প্রতীকী একটা আমরা উদ্বোধন করছি। আমরা পরবর্তীকালে আবার কিন্তু আপনাদের আমন্ত্রণ জানাবো, সেই প্রতীক উদ্বোধন আজকে হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। কাজী আব্দুল রহিম দিলু সাহেব জিন্দাবাদ, কাজী আব্দুল রহিম দিলু সাহেব জিন্দাবাদ, মামাটি নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
প্রথমে আমাদের মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের নেত্রী, যার আশীর্বাদ নিয়ে আমি বিধায়ক, এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ যে জনসংযোগ অনেক বেশি বাড়াতে হবে, মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। কোথাও যদি কোনো মানুষ বঞ্চিত হয়ে থাকে সেই বঞ্চনাটাকে দূর করতে হবে এবং মানুষের সঙ্গে অনেক বেশি বেশি করে মেলামেশা করতে হবে। আমি সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের নেতৃত্বকে সেইভাবে পরিচালনা করে আমরা সবাই থেকে, আমরা যা যা আছি, দেখো কি পড়ে গেল, কি যার যা আছি, আমাদের একটাই কাজ হবে, প্রতিটি মুহূর্ত মানুষ যেন কোনো কাজে বঞ্চিত না হয়, ফিরে না যায়।
আর বিশেষ করে আপনি একটা মঞ্চে থেকে বলছিলেন দলের মধ্যেই কি তাহলে
না না দলের ব্যাপার নয়, কোনো মানুষ সে যে দলের কি না দলের এটা প্রশ্ন নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি নিয়েছেন, পরিকল্পনা নিয়েছেন, টাকা দিচ্ছেন, অথচ সে পেতে যদি কোনো অসুবিধা হয়, মাঝখানে তো অনেক সময় দেখা দেয় দল বা নেত্রী বা মুখ্যমন্ত্রীর বদনাম করার জন্যে, সেখানে যদি এরকম কেউ করে থাকে তখন সেই টাকা তো সরকারের, পাবে তো সাধারণ মানুষ। মাঝখানে কোনো কেউ যদি কোনোভাবে তাকে প্রভাবিত করে, আমরা জানি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আপনি
আমি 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 স্পষ্ট বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী তিনি স্পষ্ট বলেছেন, তিনি বলেছেন এবং তার কথা তার প্রতিনিধি হিসেবে আমি সেই কথা বললাম। এটা মুখ্যমন্ত্রী বলেছেন কাউকে টাকা দেবেন না।
আজকে বিধায়ক
কোনো আমন্ত্রণ পত্র ছাপা হয়েছে বলে আমি জানি না, তার কারণ হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার যুগ তো, যে যার মতন করে হয়তো ছেপেছে, বাট এরকম কোনো, তার কারণ এই অনুষ্ঠানটা আমি একেবারে খুব সাদামাটা করতে চেয়েছি। আমরা পরিষেবা দেব এবং ভালো কোনো কোনো রকম আমাদের যদি সেরকম বড় অনুষ্ঠান হয়, যেহেতু সামনে আমাদের মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এগুলো তো মাথায় রাখতে হবে। আমার আমার নিজের বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে, সেই জন্য আনুষ্ঠানিকভাবে এটা করলাম এবং বিধানসভা আমাদের হয়ে আমাদের কি বাজেট হয়ে গেলে তখন আমরা এটাকে আরো সুন্দর করে তখন আমাদের নেতৃত্ব ডেকে আমরা করব।
তাহলে আপনি বললেন যে থানা, বিএলআর অফিস, বিডিও অফিস সব জায়গায় একটা চক্র রয়েছে,
হ্যাঁ, মানে আর একটাই কথা, মাননীয় মুখ্যমন্ত্রী উনি বারবার বলছেন এই জায়গাগুলো হচ্ছে প্রশাসনিক জায়গা, সেখানে যদি কেউ জড়িত থাকে, কেউ জড়িত থাকে, মুখ্যমন্ত্রী বলছেন এটা রেয়াত করা হবে না। আমি তারই কথা তারই কথা আমি তার প্রতিনিধি হিসেবে বললাম, যদি কোথাও অসুবিধা, যদি বলেছি না, না, আমরা তো সোচ্চার তার সঙ্গেই আছি, আমরা তো পার্ট অ্যান্ড পার্ট মুখ্যমন্ত্রীর এই সরকারের। ন্যাচারালি তিনি বলেছেন আমাদের নেত্রী, সেই কথা আমরা মানে যতদিন যথাযথভাবে আমরা পালন করে যাচ্ছি।
এতদিন পরে বিধায়ক
চলো আছে আছে আমার না, আমার নদীর এপারে আমার নিজের বাড়িতে আছে, নদীর ওপারে আমাদের কাঠিয়াহাটে আছে।
এই চমা
এগুলো যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আরো বেশি করে গণসংযোগ করতে হবে, সেই জন্য এই বিভিন্ন প্রান্ত থেকে যেসব মানুষ পরিষেবার জন্য আসবে তাদের যদি অফিসে অসুবিধা হয় আমাদের নেতৃত্বের সঙ্গে করে গিয়ে কাজ করবে, সেই জন্যই করা।
thank you.